বাবার বাড়িতে বসে মায়ের হাতের মজার মজার রান্না খাচ্ছি। গ্রামীণ পরিবেশের এই ফরমালিন মুক্ত খাবার কে না খেতে চায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এর আগের ভিডিওতে শেয়ার করেছি পুকুর থেকে রুই মাছ আর তেলাপিয়া মাছ পেয়েছে, তো সেগুলোই কিন্তু মা এতটা মজাদার করে রান্না করেছে, কি বলবো, খেতে খুবই মজাদার। একে তো নিজেদের পুকুরের মাছ, তারপর আবার মায়ের হাতের রান্না, তো কি পরিমাণে মজা হবে সেটা না হয় আমি নাই বা বললাম, এটা আপনারা অনুমান করেই নিতে পারছেন। দীর্ঘদিন হয়ে গেল বাবার বাড়িতে আছি, তবে দীর্ঘদিন বলতে প্রায় মাস হয়ে এসেছে আর চলে যাবারও সময় এসেছে। এবারে আমি অনেক দিন থাকা হয়েছে। অনেক দিন থাকার পিছনেও অনেকটা কারণ আছে, কারণ রাজনৈতিক পরিস্থিতির যে অবস্থা ছিল আমাদের দেশে, আর সেই কারণে আমার কাছে আমার বাসায় থাকাটা সেফ মনে হচ্ছিল না। যদিও আমি কিন্তু তার আগেই বাবার বাড়িতে চলে আসছিলাম। তো বাবার বাড়িতে চলে আসার পর হঠাৎ করে এমন দেশের পরিস্থিতি শুরু হয়েছিল, তো যার কারণে আমার বাবা মা আর আমাকে যেতে দেয়নি। বলেছে তুমি বাসায়, যেহেতু আমার ছোট ছোট বেবিরা, তো একেবারে যেহেতু শহরে আমার বাসা, তো পরিস্থিতি খুবই খারাপ ছিল, যার কারণে আমার আর বাসায় যাওয়া হয়ে ওঠেনি, বাবার বাড়িতেই থাকা। এতদিন তো বাবার বাড়ির নানা রকমের ভিডিও শেয়ার করেছি, তো আসলে বাবার বাড়িতে থাকলে ভিডিও তৈরি করতে আমার একদমই কষ্ট হয় না। এর পরবর্তীতে আমার নিজের বাসার ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। হয়তো এখন আর প্রতিনিয়ত সেরকম ভিডিও দেব না, কারণ ছোট বেবি নিয়ে আমার অনেকটা কষ্ট হয়ে যায়, আর যার কারণে এখন থেকে ভিডিও দেওয়া একটু কমিয়ে দিব। আমার কাছে মনে হচ্ছে বেবি যতটা বড় হচ্ছে আস্তে আস্তে আমার কাজের চাপগুলো তেমন মনে হয় অনেকটাই বেশি হয়ে যাচ্ছে। এখন আর দৈনিক ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব না, যার কারণে হয়তো ভিডিও একটু কম আসবে আগের তুলনায়। তারপরও যাদের ভিডিও দেখি বা যারা আমার বন্ধু আছেন, অবশ্যই আপনাদের পাশে আমি সবসময় থাকব, আপনারাও অবশ্যই আমার পাশে থাকবেন। এই তো এখানে কিন্তু তেলাপিয়া মাছ ভাজি করা হচ্ছে। আমাদের পুকুরের তেলাপিয়া মাছগুলো মাশাআল্লাহ অনেক বড়, আর যদিও তেমন কিন্তু আমার পুকুরের মাছ খাওয়া হয় না, মানে আমাদের বাড়িতে মা বাবা ভাই বোন যারা আছে, যখন আমার বাসা থেকে বাবার বাড়িতে গিয়েছি তখন কিন্তু ভিডিওতে বলেছিলাম যে এবার বাবার বাড়িতে অনেক পুকুরের মাছ খাবো।
ঠিক সেটাই হয়েছে। অনেক কিন্তু এইবারে যেহেতু অনেক দিন থাকা হয়েছে, যার কারণে অনেক পুকুরের মাছ খাওয়া হয়েছে, একদম তৃপ্তি সহকারেই খেয়েছি আলহামদুলিল্লাহ। আসলে পৃথিবীতে সব বাবা মাই মনে হয় এমন, যখন মা বাবার কাছে থাকা হয় আর যখন আসতে চায় তখন আরও বলে আর দুই একটা দিন থেকে যাও। তো এই তো এদিকে মা রান্নাবান্না হয়ে গিয়েছে, দুপুরে খাওয়ার জন্য বাটিতে তুলে নিচ্ছে। আর যদিও জিসানের বাবাও আসছিল সেদিন, তো একদিকে মা মাছ রান্না একটা হয়ে গিয়েছে, তেলাপিয়া মাছ রান্না, এরপরে কিন্তু রুই মাছটাও রান্না করে নিয়েছে। তো দুপুরে যেহেতু খাবে এই জন্য কিন্তু বাটিতে উঠানো হচ্ছে। আমাদের বাসায় বিভিন্ন ধরনের মাছ আমি আর আমার বাবাই খাই, আর এছাড়া আমার ভাই বোন মা এরা কিন্তু অনেক মাছ বাঁচে, যে সব ধরনের মাছ আর কি খায় না তারা, এদেরকে নিয়ে কিন্তু অনেক সমস্যা হয়। তো আসলে দেখা যায় নিজেদের পুকুরের মাছ এমনি এমনি বড় হয়ে যায়, তারা যেহেতু খায় না এই কারণে আর খাওয়াও হয় না। তো আমি বাড়িতে গেলে আমিও যেহেতু মাছ খাই, তো ওই কারণেই কিন্তু মাছ ধরা আর কি, তো সেই সাথে বাবারও খাওয়া হয়।